আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে শিশুর ইন্তেকালে ধৈর্য ধারণের পুরস্কার। যে এখন আমাদের দেখা যায় অনেক মা বোনরা অনেক কষ্ট, দশ মাস দশ দিন নয় মাস সারা জীবনের একটা চাহিদার পরে একটা মেয়ের একটা আশা থাকে মা হওয়া, এটা অনেক পরিপূর্ণ একটা বিষয়। দেখা যায় অনেক সময় দেখা যায় সন্তান যখন গর্ভে আসে, ওই সন্তান যখন মারা যায় জন্ম হওয়ার পরে, ওই সময়ে একজন মায়ের জন্য কতটা বেদনাদায়ক কষ্টদায়ক এটা আমাদের দ্বারা বলে সম্ভব হয় না, এটা একমাত্র ওই মাই জানবে। আমরা যত কিছু বলি না কেন, আপনি ধৈর্য ধরুন, এই ধরুন সেই ধরুন, আমার মনে হয় পৃথিবীতে এই কষ্ট দ্বিতীয় একটা নাই। সেজন্য এই যে আমি যে বিষয়টা বললাম যে বিষয়টা বললাম যে শিশুর ইন্তেকাল ধৈর্য ধারণের পুরস্কার। আল্লাহ বলেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার পরিপূর্ণ দেওয়া হবে। যারা ধৈর্য ধারণ করে তাদেরকে ওটার জন্য কি করা হবে, পুরস্কৃত করা হবে। কেমন পুরস্কৃত? যা তার প্রাপ্য। যে নারী শিশু ইন্তেকাল করেছে তাকে এ বলবে হে আমার বান্দিনী, আল্লাহ বলবেন যে হে আমার বান্দিনী, আমি তোমার শিশুর মৃত্যু সিদ্ধান্ত লাউহে মাহফুজ, যখন পৃথিবী আমরা যখন ওই সাক্ষ্য দিলাম কলো বালা, ওই সময়ে প্রত্যেকজনের জীবন জীবিকা হায়াত মত সব আল্লাহ নির্ধারণ করেছেন, রোগ অবশ করেছে। যখন তখন তোমার অন্তর কান্নাকাটি করেনি, তখন অন্তর কি করে কান্নাকাটি করে নাই, তোমার অন্তর সংকীর্ণ হয়নি, ছোট হয়ে যায়নি, আল্লাহর প্রতি নারাজ হয়নি। তবে শোনো, আজ তোমার তোমাকে শুভ সংবাদ, আমার সন্তুষ্টি এবং তোমার নিজ ছেলের সাথে এমন জীবন বিশিষ্ট তথা জান্নাতে একত্রিত করা হবে যে যে মহিলা সন্তান মারা যাওয়ার পরে একমাত্র আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর প্রতি খুশি হয়ে আল্লাহর ফয়সালা মেনে নেয়, ওই সমস্ত মহিলাদের জন্য জান্নাতে সন্তুষ্ট থাকবে। সুবহানাল্লাহ। তো তারপর এটা মূলত বলার উদ্দেশ্য কোনটা, এই কথাটা বললে হয়তো একজন মাকে কখনো বোঝানো যাবে না। সন্তান মারা যাওয়ার পরে যখন একটা মা বয়স হয়ে যায়, সন্তানও যখন বয়স হয়, ওই সময় মারা গেল মা বুঝ দিতে পারে না। আমাদের একটা প্রবাদ রয়েছে, মায়ের কান্দন যাবজ্জীবন। এই যে মা যতদিন থাকবে ততদিন কান্না করবে। সেই প্রসঙ্গে যদি আমরা দেখি মা অনেক দয়ালু, অনেক মায়াবী। সেজন্য যে সমস্ত মায়েরা সন্তান মারা যাওয়ার পরও ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহকে বিশ্বাস রেখে থাকতে পারে যে আল্লাহ যা করেছে ভালোর জন্য করেছে, এই আমলটা করতে পারে, আল্লাহ তার জন্য রয়েছে। আমাদের প্রত্যেক মা বোনদেরকে সবার তৌফিক দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।